দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি 25 এপ্রিল 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক দেখাবো আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। মোটামুটি কিন্তু আমদানি হয়েছে দর্শক বাচ্চাগুলো। এর মাঝে কিন্তু একটা বেচা কেনা চলছে। একটা ধারণা দিব দর্শক, মোটামুটি একটা ধারণা হবে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন আজকে?
না, খুব কম।
গরু কম, বেচা কিনা কম, তাই না? আচ্ছা, তো গরু অনেক কম। এই পাকড়াটা কেমন চাইছিলেন বাজারে আজকে?
65।
অবশ্যই। সর্বোচ্চ কত বলছে কাকা এটা?
56 57।
56 57 পর্যন্ত ফাটিয়ে আসছে কিন্তু মার্কেট। 56 57 কিন্তু দাম দিচ্ছে দর্শক এই বাচ্চাটি। টার্গেট কেমন করছেন বেচা কিনা?
60-এর উপরে হলো বেশি।
60, তাহলে তো অনেক ঘাটতি। টার্গেট কিন্তু অনেকটাই কম বলে দর্শক, 57 58 60 একটু প্লাস। আর বাচ্চার কিন্তু একটু আমদানি কম, তবে যেগুলো উঠছে এগুলো কিন্তু নেওয়ার লোক নাই দর্শক আজকে হাটে। এই পাশটাতে কিন্তু ভিডিও করার একটা পজিশন থাকে না, কিন্তু সুন্দরভাবে ভিডিও করা যাচ্ছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো? বেচা কিনা করলেন কয়টা ভাই?
এটা বেচছি ভাই,
মাত্র একটা। কালেকশন কয়টা আছে মোটে? দুইটার মধ্যে একটা গেছে আর একটা আছে। এটা কেমন চাইছিলেন বাজারে?
এটার দাম চাচ্ছি 800,
68,000 চাওয়া দাম। আর বলে কত কাস্টমার মোটামুটি?
62 পর্যন্ত বলে,
62 দাম দিয়েছে। এই বাচ্চাটা 62 বলে কিন্তু। তাহলে দেওয়া যাবে মোটামুটি
64 হলে দিয়ে দেবো ভাই।
একটু উপরে, 62 64, 2000 ঘাটতি কিন্তু দর্শক এখনো। তবে কাছাকাছি আছে কিন্তু, দেখতে দেখতে মালগুলি বেচা কিনা হবে। ভাই জোড়াটা কত এটা?
ভাই জোড়া 110।
110। মোটামুটি পাঁচটা বাচ্চা দর্শক, তবে নিখুঁত বাচ্চা, কোনো প্রকার খুঁত নেই এবং
না, কোনো খুদ নেই।
খামারের উপযোগী বাচ্চা এগুলা, খাবার দাবার কিন্তু কোনো সমস্যা হবে না। চাওয়া দামটা 110। কেমন দাম দিচ্ছে মোটামুটি?
5 হলে বিক্রি।
5-এর ভিতরে হলে দেওয়া যাবে। আচ্ছা, 5-এর ভিতরে কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক এই জোড়াটা। ভাইটা কত ছিলেন এটা? কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
66 মন দাম কয়
66। তাও দিলেন না?
না ভাই।
66-তে কিন্তু দেওয়া যাচ্ছে না দর্শক, 66 প্লাস যাইতে হবে। 67 অথবা 68 এর ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ, কথা বলে নিতে হবে।
আর গতানুগতিক হাটগুলোর তুলনায় কিন্তু বাচ্চার পরিমাণ আজকে কম এবং ক্রেতার পরিমাণও তো কম, লোকজনই তো কম দেখি আজকে হাটে।
কম, সবই কম।
দর্শক এই পাশটাতে কিন্তু আমরা শুরুর দিকে ভিড়তে পারি না, কিন্তু লোকজনের পরিমাণটা অনেকটাই কম আজকে হাটে। সুন্দরভাবে কিন্তু আপনাদের বাচ্চাগুলি দেখানো যাচ্ছে। এখানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা আছে দর্শক, হাট সেরা। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো? সুন্দর সুন্দর বাচ্চা দুটাই, তাই না? দর্শক এটা কিন্তু সেরা মানে বাচ্চা, দেখার মতো বাচ্চা। ওটা তো একটু বড়, ওটা কেমন চাইছেন দাম?
জোড়া চাওয়া দাম 130।
130 কিন্তু চাওয়া দাম দর্শক। এগুলো কিন্তু যাতে মানে পার্সেন্টেজ সব দিকে ভালো, তবে যে লোকের বাসায় ছিল একটু কম খাওয়াইছে বাচ্চাগুলি।
এগুলা বর্ডার ক্রস ভাই।
ও বর্ডার ক্রস, তাই স্পষ্ট না করাই ভালো হবে।
হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান।
তো এগুলা ব্যাপার কিন্তু না বলাটাই ভালো, বুঝে নিতে হবে। হয়তো অনেক দূরে জার্নি করে আসার ফলে এই অবস্থা। এই যে সেরা মানে বাচ্চা, কেমন দাম দিল ভাই দুটা মিলে?
এই 122-25 পর্যন্ত বলে।
25 পর্যন্ত। আর আপনার শেষটা কত বেচা কিনা?
25-এর উপর হলো দিয়ে দিই।
25 প্লাস কিন্তু যাইতে হবে দর্শক। এই দুটি 25 উপর হলে কিন্তু বেচা কিনা হবে। এই চাচারা তো বেশ কয়েকটা দেখি। চাচা ভালো আছেন?
ভালো বাপ,
কেমন বেচা কিনা করছেন আজকে?
বেচা কিনা এখনো করা পাইনি ভাই, আটা করুন।
একটা গরু নেওয়ারই তো লোক দেখি না আজকে, তাই না?
হ্যাঁ,
পাটি পাত্র তো হালকা। দর্শক একই ক্যাটাগরি বাচ্চা এগুলা।
এক কাটা বাচ্চা বাপ,
এগুলা কেমন দাম মোটামুটি গড় একটা? মোটামুটি 50 করে, 50 করে বেচা কিনা একটু 50 ভাঙি হবে দর্শক।
50 করে থাকে।
চাচার জোড়াটা কত এটা? মোটামুটি 6 মাস কাছাকাছি বয়স হবে দর্শক। কত পর্যন্ত দাম পেলেন? ও সিঙ্গেল না আপনার? দুটাই দুটাই
জোড়া দাম চাই 25।
132 আর 6 পর্যন্ত। 32 চাওয়া দাম দর্শক, এটা 6 পর্যন্ত দাম দিচ্ছে।
বাচ্চা একের বাচ্চা
কতর ভিতরে টার্গেট টাকা বেচা কিনা?
বেচা গেলাম 10-15 হলে চালাম।
10-15 ভিতরে। কথা বলে নিতে হবে দর্শক, কথা বলার সুযোগ আছে। 6 পর্যন্ত দাম দিচ্ছে, 10-15 ভিতরে একটা মাপ। এই দুটি কিন্তু। আর এই পাশে কিন্তু হারুন ভাইকে দেখছি। হারুন ভাই ভালো আছেন? একটাই ভাই এটার সঙ্গে? আচ্ছা দর্শক দুটো জোড়া কিন্তু চাইছে।
ভাই 15 বলতেছে,
15। আর শেষে চাইলেন কত?
চাইছি 22
22, 15। এত কম বেশি আজকে? মানে
বলতেছে, এখন বললে কি করব?
ক্রেতাই তো নাই মনে হচ্ছে। মোটামুটি তো একটা কাছাকাছি থাকে দামে, এত তো ব্যবধান হয় না। তাহলে বাজারটা খারাপ যাচ্ছে।
এই
টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি। এই যে এই দুটি কিন্তু। ও ভাই ভালো আছেন?
জি ভাই, বেচা কিনে মোটামুটি 5টা করছি।
বেচা কিনে কয়টা করলেন মোটামুটি?
ছোট ছোট মালের টান বেশি আছে,
ছোট। আর এই ধরনের বাচ্চার চাহিদা একটু কম আজকে, ক্রেতা কম না, বাচ্চা তো কম আজকে দেখে মোটামুটি।
কম চাইতে কম, একবারে এক নম্বর বাচ্চা।
দর্শক এটা কিন্তু কালারফুল এবং কোয়ালিটিফুল বাচ্চা দেখা। হ্যাঁ, মোটামুটি 8 মাস করে বয়স হয়। কত চাইছেন জোড়া ভাই?
40 হলে দিতে পারবো, দাম চাই।
চাওয়া বাদ 40, 140 হলে দেওয়া যাবে। পার পিস কিন্তু 70 করে দর্শক। তবে এটার একটু দামটা বেশি হবে লালটার, তবে একই ক্যাটাগরি একই বয়সের বাচ্চা এগুলো। 40 বেচা কিনা একটু মাপ করছে। এই পাশে একটা ছোট পাকড়া দেখছি আমরা, এটার একটু ধারণা দিই আপনাদের। দারুণ কিন্তু বাচ্চাটা দর্শক। সালাম আলাইকুম ভাই, কেমন চাইছেন দাম এটা?
55 চাই ভাই।
55 মাত্র? এত সুন্দর বাচ্চাটা। মায়ের সুখ তো এখনো আছে মনে হয় নাকি?
হ্যাঁ
মায়ের সুখ আছে মনে হয়।
না না দানা খায়
দর্শক 5 মাস বয়স ধরা যাবে, এর ভিতরে বয়সটা হবে, বেশি হবে না। কত পর্যন্ত দাম দিলি ভাই এটার?
দাম 48-50 বলে ভাই।
50, 48 পর্যন্ত কাস্টমার আছে, মানে একটু ভাসলেই দিবেন। 50 প্লাস যাইতে হবে দর্শক এই বাচ্চাটা কিনতে গেলে। মোটামুটি পার্সেন্ট ভালো ছিল, কালারফুল বাচ্চা কিন্তু, পাকড়া একটা চক্কর আছে কিন্তু, তবে লাল পাকড়াটা কিন্তু না, কালো পাকড়া এটা। এই পাশে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার কালেকশন আছে। এখানে কিন্তু দেখাশোনা চলছে দর্শক এই বাচ্চার।
আপনি বলিয়েন না তো, আপনি গরুটা নিয়ে যান, আপনার যে খরচ বাদ দিয়ে 5,000 না হয়।
এটা কিন্তু লেনদেন একটা হয়ে গেল দর্শক। কত দিলেন ভাই?
73,
73,000। 73,500 কিন্তু লেনদেন হয়ে গেল। চাচা ভালো আছেন? চাচা জোড়া কেমন এটা মোটামুটি চাওয়া?
দাম করছে ভাই
এত বড় বাচ্চা 110 5 দাম দিচ্ছে। কেমন টার্গেট করছেন বেচা কিনার?
20 পর্যন্ত চাইছি বা।
শেষে 20 পর্যন্ত চাওয়া। পাটি পাত্র তো হালকা আজকে মনে হচ্ছে, তাই না? হালকা পাটি। তবে গরু কিন্তু পাতলা দর্শক, সেগুলো আছে এগুলো কিন্তু লেয়ার লোকটা নাই। এই যেখানে কিন্তু ভরপুর বাচ্চা থাকে, সেই বাচ্চাগুলো কিন্তু কম এসছে আজকে। তবে বাচ্চা কিন্তু কেনা যাচ্ছে সুন্দরভাবে, পাটিপত্র নাই বললেই চলে হাটে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।